কখনো কি ভেবেছেন ফুটবল রাজপুত্র লিওনেল মেসিকে আর কখনো Argentina র মাটিতে খেলা অবস্থায় দেখা যাবে না? হ্যাঁ, ঠিকই শুনেছেন, বুট জোড়া তুলে রাখার মুহূর্তটা দ্রুত এগিয়ে আসছে। আগামী ৫ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে হতে পারে তার দেশের মাঠে শেষ ম্যাচ। কোটি ভক্তদের মনে প্রশ্ন, এটাই কি তবে মেসির বিদায় ট্রেলার, নাকি ২০২৬ বিশ্বকাপে গিয়ে লিখবেন শেষ অধ্যায়? আসুন জেনে নিই মেসির অবসর নিয়ে চমকপ্রদ সব ইঙ্গিত। ফুটবলের ইতিহাসে সর্বকালের সেরাদের তালিকায় এক নাম বারবারই উঠে আসে, LionelMessi. ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে তিনি যেন নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু, কারণ ঘরের মাঠে মেসিকে আর দেখা যাবে না এমনই জোরালো গুঞ্জন ছড়িয়ে পড়েছে Argentina র ক্রীড়াঙ্গনে। আগামী ৫ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নামবে Argentina, আর এটাই হতে পারে মেসির দেশের মাঠে শেষ ম্যাচ। এরপর আর কখনো Argentina র ঘরের মাঠে নাকি খেলার সম্ভাবনা নেই তার। ফলে ভক্তদের কাছে এটি এক ঐতিহাসিক মুহূর্ত হতে যাচ্ছে, যা একই সঙ্গে আনন্দের এবং বিষাদের। কিন্তু প্রশ্ন হল, এতেই কি Messi অবসর নিতে যাচ্ছেন? উত্তরটা তত সহজ নয়। মেসির বয়স এখন ৩৮-এর কোটায় পৌঁছে গেছে। ২০২৬ বিশ্বকাপেই তিনি খেলবেন কিনা তা নিয়েই শুরু হয়েছে জল্পনা। অনেকের ধারণা এটাই হতে যাচ্ছে তার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ, আর টুর্নামেন্টের কোনো এক গুরুত্বপূর্ণ ম্যাচেই হয়তো ঘোষণা দেবেন বিদায়ের। তবে এমনও হতে পারে যে Messi ২০২৬ বিশ্বকাপে খেলবেন, কিন্তু টুর্নামেন্ট শেষে জাতীয় দলের হয়ে আর নামবেন না মাঠে। সেই হিসেবে দেশের মাঠে খেলার সুযোগ থাকলেও সেটি কার্যত মিলবে না, কারণ Argentina র পরবর্তী হোম ম্যাচের সময়সূচি এখনও চূড়ান্ত নয়। তাই শেষবারের মতো Argentina র দর্শকদের সামনে খেলার স্বপ্ন প্রায় ভেস্তে গেছে বলা যায়। অবসর নিয়ে মেসির সঙ্গে ভক্তদের আবেগ নতুন কিছু নয়। মনে আছে ২০১৬ সালের কথা? সেই সময় কোপা আমেরিকায় হারের পর হতাশায় তিনি অবসর ঘোষণা করেছিলেন, কিন্তু পরে ফিরে এসে জিতলেন কোপা আমেরিকা এবং কাঙ্ক্ষিত বিশ্বকাপ। এটাই প্রমাণ করে যে মেসির সিদ্ধান্ত সবসময় নাটকীয় এবং অপ্রত্যাশিত। ২০২৬ বিশ্বকাপে Argentina কে অন্যতম ফেভারিট ধরা হচ্ছে, আর মেসির হাতে সেই ট্রফি ওঠার সম্ভাবনাও প্রবল। তাই অনেকের ধারণা বিশ্বকাপ জিতেই হয়তো বিদায় বলবেন তিনি। যদি সেটাই হয়, তবে Argentina র মাটিতে নয়, বরং বিশ্বকাপের মঞ্চেই ফুটবল রাজপুত্রের শেষ দৃশ্য দেখা যাবে। তাহলে কি ভক্তদের আশা অপূর্ণই থেকে যাবে? মেসির বিদায়ের মঞ্চ হবে বিশ্বকাপ নাকি Argentina র ঘরের মাঠ? সেই উত্তর সময়ই দেবে। তবে নিশ্চিত একটা ব্যাপার হল, যেখানেই শেষ হোক, মেসির বিদায় বিশ্ব ফুটবলের ইতিহাসে এক অনন্য আবেগঘন অধ্যায় হয়ে থাকবে।